মানুষ যখন কঠিন সময় পার করে তখন কিন্তু আর মানুষের মাঝে আবেগ, অনুভূতি এগুলো কাজ করে না। তখন ভালো লাগা, ভালোবাসা, ভালো মন্দ কোনো কিছুই কাজ করে না। কারণ সেই কঠিন সময়টা যে পার করে শুধুমাত্র সেই বুঝে তার মনের উপর দিয়ে কি বয়ে যায়, তার শরীরের উপর দিয়ে কি চলছে।
ডিপ্রেশন
ডিপ্রেশন সব সময় প্রেমের কারণ হয় না, কখনো কখনো পরিবারের চাপ, টাকা পয়সা, অনেক চিন্তা ভাবনা, নিজের ক্যারিয়ার গড়া, অনেক কিছু নিয়েই কিন্তু মানুষ ডিপ্রেশনে চলে যায়।
যখন আপনি
আপনি কোনো খারাপ সময়টা পার করবেন, তখন যদি আপনি আপনার আপন মানুষ, প্রিয় মানুষ, কাছের মানুষদেরকে কাছে না পান বা তাদের থেকে কোনো আশা, ভরসা, ভালোবাসা এইসব না পান, কিন্তু পরবর্তীতে দেখবেন তাদেরকে আপনার আর ভালোই লাগবে না, একদম খুব বিরক্ত বোধ হবে, তাই না? যাই হোক, আমি জানি না কারটা কেমন, আমি আমারটাই বললাম। যাই হোক, আমরা সেদিন চলে গিয়েছিলাম ডক্টরের কাছে, আর একদম ভোর ছয়টা বাজে। আমার একটা আল্ট্রাসাউন্ড করার প্রয়োজন ছিল, সেজন্য হচ্ছে আমরা ফার্স্টে সাপাতে চলে গিয়েছিলাম। কিন্তু সাপাতে তখন আর হচ্ছে যে সিরিয়াল নিচ্ছিল না, যেহেতু খুব ভোরবেলা গিয়েছিলাম তাও আমরা সিরিয়াল পাই নাই, কারণ এটা হচ্ছে মোবাইলে আগেই মানুষ দিয়ে দিয়েছে, এই জন্য আমরা আর সিরিয়াল পাই না। ওখান থেকে বের হয়ে চলে গিয়েছিলাম আজাদে, আর এখানে একটা সিরিয়াল দিয়ে দিয়েছিলাম আমরা ভাই বোন দুজনে। কিন্তু দেখেন আমার অবস্থা কি, আমি একদম অসুস্থ হয়ে গিয়েছিলাম একটু পর। তারপর আমি এখানে বসে আছি, আমি বসে বসে ভাবছিলাম যে হায় আল্লাহ, আমি কোথায় চলে এলাম। তারপর এই তো মানুষের সাথে আমার ভাইও উঠে যাচ্ছে, আর এইখানে সিরিয়ালটা হচ্ছে ওখানে গিয়ে সিরিয়ালটা দিতে হয়। তারপর এই তো সব কিছুর মাঝে আমার ভাই সিরিয়ালটা দিয়ে দিয়েছে। আর সিরিয়ালটা ছিল বিকালবেলার সিরিয়াল, সকালবেলার কোনো সিরিয়াল আমরা পাচ্ছিলাম না। তারপর এই তো সিরিয়াল দিয়ে আমার ভাই আর আমি, আমি হচ্ছে বসে আছি, আমার ভাই হচ্ছে কাগজটা নিয়ে নিল। তার কিছুক্ষণ পর আমরা বের হয়ে গেলাম। বের হয়ে আমি হচ্ছে টপ টেনে আসলাম। এখানে এসে আমি হচ্ছে কিছু জিনিসপত্র দেখলাম, কিছু কেনাকাটা করলাম। আমি আমার হাজব্যান্ডের জন্য শার্ট প্যান্ট নিয়েছিলাম। আমি ওটার অবশ্য ভিডিও ক্লিপস এখানে অ্যাডজাস্ট করিনি, বাট ওর জন্য কিছু জিনিস নিয়েছিলাম। তারপর আমার ভাই আবার ও হচ্ছে একটা টি শার্ট নিল। আর এখানে আমি সুন্দর সুন্দর শাড়িগুলো দেখছিলাম আর বলছিলাম আমার ভাইকে যে শাড়িগুলো আমার সব পছন্দ হয় নাই, বাট এটা একটু মোটামুটি পছন্দ হয়েছিল। কিন্তু আমার কাছে এখন কোনো টাকা নাই, টাকা থাকলে ওটা কেনা যাবে না, কারণ আমার বিকেলে ডক্টর দেখাতে হবে, আর আমার আল্ট্রাসাউন্ড করতে হবে, আর ওষুধপত্র কিনতে হবে, অনেক কাজ বাকি। তারপর আমি এখানে অনেকক্ষণ পর্যন্ত এই যে শাড়িগুলো দেখছি, এই লাল শাড়িটা না খুব সুন্দর, আর প্রাইসও রিজনেবল ছিল, প্রাইসও খুব একটা বেশি ছিল না। যারা বিয়ে করবে তারা কিন্তু এই শাড়িটা একদম চোখ বন্ধ করে নিতে পারে। শাড়িটা কিন্তু খুব আবার সফটও, দামটাও বেশি ছিল না, আমি দেখেছিলাম, এখন আমার মনে নাই কত ছিল, তবে খুবই রিজনেবল ছিল। এরপর আমি অন্যান্য ড্রেস দেখছিলাম, আর আমার ভাই বলছিল যে তুই এখানে দাঁড়া, তোর একটা ছবি তুলে। আমি ভেবেছিলাম আমার ছবি তুলছে, দেখেন শয়তানটা আমার একটু ভিডিও করে নিল।
এখান থেকে
সবকিছু দেখে শুনে বের হয়ে গেলাম। বের হয়ে দুপুরের খাবারটা খাবো। আর আমি কিন্তু একদম খাবার বন্ধ হয়ে গিয়েছিল আমার। আমি এখানে সাদা ভাত আর হচ্ছে একটু ভর্তা, একটু ভাজি নিয়েছিলাম। আর আমার ভাই নিয়েছিল হচ্ছে মোরগ পোলাও, তো ও হচ্ছে ওটা খাচ্ছে, আমি হচ্ছে একটু সামান্য খাবার খেয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে একটু বসে থেকে এরপরে চলে আসলাম হচ্ছে এটা ছিল ধর্মসাগর পার্কে। তো এখানে এসে একটু ঘুরে যাচ্ছিলাম। আসলে আমার শারীরিক অবস্থা একদমই ভালো ছিল না, তাই খুব বেশি দূর যাইনি। এখানে এসে একটু বসলাম, আমার ভাই কয়েকটা ছবি তুললো আর আমি কয়েকটা ছবি তুললাম। আর মানুষের সব কিছু দেখলাম আর ভাবলাম যে আমিও যখন সুস্থ ছিলাম তখন আমি এরকম ঢং করেছিলাম, এখন আমি অসুস্থ তাই ঢং করতে পারছি না গাইস। এরপর আমি হচ্ছে আমার ভাইয়ের এখানে হচ্ছে একটু ভিডিও নিচ্ছি। ও ভেবেছিল ওর ছবি তুলছি, ও যেমন আমার সাথে মজা করে আমি ওর সাথে একটু মজা করে নিলাম। তো ওর ছবি না তুলে আমি হচ্ছে ওই যে ছেলেটা আর মেয়েটার ভিডিও একটু নিয়ে নিচ্ছি, একজন একজনকে খাইয়ে দিচ্ছে। এটা দেখে আমার কিন্তু বেশ ভালোই লাগছিল। আহা হা হা, কত ভালোবাসা দেখেন তো। এরপরে আমার ভাই কিন্তু বুঝতেই পারে নাই, আমার ভাই ভাই ভেবেছিল যে আমি ওর ভিডিও করছিলাম। তারপর আমরা হচ্ছে ওখান থেকে বের হয়ে গেলাম। আর এখানে একদম বের হতেই গেটের সামনেই এখানে ডাব ছিল, আর আমি হচ্ছে আমার ভাইকে বলছিলাম আমরা দুজনে দুইটা ডাব খেয়ে নিই, আর প্রচণ্ড গরমও ছিল সেই দিন। এরপরে আমরা ডাব টাব খেলাম। আর এই যে দেখেন আমার ভাই এখনো খাচ্ছে, আমার ভাইয়ের খাওয়াটা একটু লেট হচ্ছে। তারপর আমি হচ্ছে যে একটু খা খেলাম, বাকিটা খেলাম না, রেখে দিলাম, কারণ আমার কেন জানি খাওয়ার কোনো ইচ্ছেও ছিল না। এরপর বিকাল হয়ে গেল আর আমি এই যে ডক্টরের কাছে এসে বসে আছি। আমি ডক্টর দেখাবো ঠিক বিকাল পাঁচটার সময়, আর আমার আল্ট্রাসাউন্ডও করার সময়টা ছিল পাঁচটার সময়। যাক ভাগ্যিস আমার কপাল ভালো যে আমি আল্ট্রাসাউন্ড করে এরপরে ডক্টরের কাছে এসে ডক্টর দেখালাম। মাশাআল্লাহ আমার সব রিপোর্ট তখনও ভালো ছিল, কিন্তু পরবর্তীতে একটু সমস্যা হয়ে গিয়েছিল, সেটা আমি আপনাদেরকে নেক্সট ব্লগে দেখাবো। তো এরপর আমরা রাতের সময় বাসায় ফিরে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা এই পর্যন্ত।